অনেকের ভিতরেই মনের মধ্যে মানে কোশ্চেন যে হচ্ছে আমি বেকারি থেকে কেক নিয়ে যে সেল করি, তো তাদের জন্য ছোট্ট ছোট্ট করে আমার কিছু ভিডিও যে আমি আসলে নিজে হাতে কেক বানাই, কষ্ট করেই বানাই, সারা রাত জেগে বানাই, ঠিক আছে। এই যে এতক্ষণে মাত্র একটা কেক রেডি করতে পারছি।
এখন কি করবেন আপু?
এই যে ওভেনে দিয়ে দিচ্ছি,
কত মিনিট লাগবে?
এটা 40 মিনিট লাগবে।
আপনি কি দিচ্ছেন?
আচ্ছা, ডিম নিচ্ছি।
হ্যাঁ,
এখন আমি ডিম ভেঙে নিব। ডিমটাকে খুব সাবধানে ভাঙতে হবে, কারণ কুসুম যদি ভেঙে যায় তাহলে আর ফর্ম হবে না ডিমের।
সব কিছু একটা সিক্রেট ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ,
কেকটা একটু সেনসিটিভ জিনিস।
খুবই সেন্সিটিভ, এটাতে পানি লাগানো যায় না, প্লাস হচ্ছে মানে এই মিক্সিং জোরে করা যায় না। আমি কুসুমটাকে উঠাই নিব।
এটা কুটুম মানে সাদা অংশটাকে ফিট করতে হবে, তাই না?
হ্যাঁ, সাদা অংশটাকে ফর্ম করে নিব শুধু, কারণ অনেকের সন্দেহ আছে, থাকে না, সরি, অনেকেই সন্দেহ করে। আমি কমেন্টস করছি তো অনেকেই বলে হ্যাঁ সারা রাত জেগে হচ্ছে কেক বানায় এই মহিলা কি ঘুমায় না, যত সব ফালতু কথা, বেকারি থেকে কিনে নিয়ে আসে বিক্রি করে, আবার বড় বড় কথা বলে।
যে
আবার অনেকে আমাকে একজন দেখি কমেন্ট করছে, এতই যখন কেক বানাইতে পারেন তাহলে একটু ভিডিও দিয়েন। এটার কারণে ভিডিও করা, সবার মনের সন্দেহটা দূর হোক, যেন আমি আসলে নিজ হাতে বানাই, নিজে বানাই, আমার মানে আমি যা করি নিজে করি আর কি। হ্যাঁ, হেল্প করে আমার বাবা, হেল্প করে আমার মেয়ে করে, ছেলে করে।
এই যে বিট করবেন না, এটা কতক্ষণ বিট করতে হবে?
এটা এখন বিট করে নিব। হ্যাঁ,
এটা
হয়ে যাবে, 1 মিনিটে ইয়া হয়ে যাবে, কম হয়ে যাবে
এটা কি মেশিনের কারণে?
মেশিনের কারণে। মানে এই ফর্মটা যত ভালো হবে তত কেকটা সফট হবে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলে যাবে একদম।
আচ্ছা,
এই দেখেন আমি ফর্মটাকে উপর করি, নাড়াই, দেখেন পড়বে না, পড়বে না, একদম পারফেক্ট, একটুও পড়বে না, যতই নাড়ান না কেন পড়বে না।
করবে না, মানে পারফেক্ট হয়েছে। আচ্ছা,
এই চিনিটা অনেক সময় হচ্ছে ওই যে ফর্মের মধ্যে দিলে এটা এটা অনেক সময় লাগে গলতে, আর ওই যে তখন গলে না, দাঁতের নিচে পড়ে কিরকির কিরকির করে।
হ্যাঁ, আস্তে আস্তে থাকে বলতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কি করে মনে হয়, হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ, তারা
20 মিনিট হয়ে গেছে, তো আমার কেক দেখেন মাশাআল্লাহ সুন্দর ফুলে গেছে। এটা আমার মাথা নষ্ট, অরেঞ্জ ফ্লেভার, মাথা নষ্ট, সব কাস্টমারের মাথা নষ্ট আর কি, এই জন্য আমি এর নাম দিয়ে দিছি মাথা নষ্ট কেক।
অরেঞ্জ ফ্লেভার, এটা কি আপনার মাথা নষ্ট নাকি কাস্টমারের?
অনেকের হচ্ছে কমপ্লেন কেকে রসমালাই দেই না বা থাকে না, হ্যাঁ, যার কারণে এই যে দেখেন রসমালাই আসলেই দিই।
হুম, এটা কি অরিজিনাল?
হ্যাঁ, পরিমাণে হয়তো একটু অল্প দেই, কিন্তু দেই।